তোমার জীবন তুমি গড়ো, তোমার আখেরাত তুমি সাজাও। নিজেকে ভুলে যাওয়া, নিজের কর্তব্য ভুলে যাওয়া, আত্মপরিচয় ভুলে যাওয়া, খোদার কসম এর চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে পারে। আমার নিজের ওয়াজের জীবনে আমি যখন শুরুতে বয়ান করতাম, তখন আমার অনেক, আমার সেই পরিচিত মানুষগুলো আমি চিনি এখনো, ওনারা আমার অনেকেই কইছে, আও সুর নাই, টান নাই, কারো কোনো অনুসরণ নাই, এমনি এইসব ওয়াজে বুঝি ভাত খাইব। বুঝাইতে চাইলাম আর কি, এরকম কোনো কথা শুনি নাই। কারণ আমি তো নির্ধারিত কোনো টার্গেট নিয়ে ওয়াজে নামি নাই যে আমার কমপক্ষে মাসে তিরিশ লাখ টাকা উপার্জন করা টার্গেট, এই টার্গেট নিয়ে না না, আমার মালিক যদি বলার সক্ষমতা দেয়, আল্লাহ চাইলে বললাম, আল্লাহর জন্য বললাম। এখানে সুর কি আর টান কি, এখানে হুঙ্কার কি আর ঝঙ্কার কি, কোনোটাই মূল মাকসাদ না। কোরআনুল কারীমের মধ্যে আছে বাবা, হযরত নূহ আলাইহিস সালাম, কোরআন শরীফের আয়াত, হযরত নূহ নবী বলতেন, ওয়ালা ইয়ানফাউকুম নুসহি ইন আরাদতু আন আনসাহা লাকুম ইন কানা আল্লাহু ইউরিদু আন ইউগবিয়াকুম হুয়া রাব্বুকুম ওয়া ইলাইহি তুরজাউন। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আমি যদি সাড়ে নয়শো বছর না, সাড়ে নয় লক্ষ বছরও তোমাদেরকে নসিহত করি, ডাকি, আমার ডাক, আমার নসিহত, আমার দাওয়াত তোমাদের কোনো উপকারে আসবে না যদি আল্লাহ তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত নেয় আইয়ুগবিয়াকুম, তোমাদেরকে পথভ্রষ্ট করবে, জাহান্নামের পথেই রাখবে, তো সাড়ে নয়শো বছর ডেকেও আমার বলার দ্বারা কোনো ফায়দা হবে না, কারণ ফায়সালা আসমানে। কোরআন শরীফের আয়াত। এই জন্য নওজোয়ান আলেমদেরকে বলি, আপনাদেরকে বলি, আপনারাও আমার কথায় কষ্ট নেবেন না, কিন্তু আমি বললাম মনে রাখেন, রুমাল বদলাইয়া, কোট বদলাইয়া, রুমালের বিভিন্ন ঢং বদলাইয়া, ফেসবুক আর ইউটিউবের কাঙ্গাল হইয়া, কোনো না কোনোভাবে পৃথিবীতে পরিচিত হওয়ার নেশায় হইয়া দেশ, জাতি, ইমান, ইসলাম, আখেরাতের খেদমত হবে না, হবে না, হবে না, ফায়দা আসবে না। এ কোর্টে বদলাবেন, শেষ পর্যন্ত এ কোর্টে টেডি মায়ের ইডি দিয়ে বন খাইলে আরো ভালো ছিল। কোর্ট গায়ে দিতে নিষেধ করে, কোর্ট তো আমিও গাও দিছি, শীতের কারণে তো গাও দিতেই হইব। অনর্থক চাকচিক্য, জাকজমক, অনর্থক লৌকিকতা, জৌলুস, কোনো দরকার নেই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, যে কেউ খবর নিলে শুনবেন, এই আল্লাহর বান্দার পাঞ্জাবি সর্বোচ্চ তিনটা, তিনটার বেশি পাঞ্জাবি ওনার হবেই না কোনোদিনও না। এক জামা এক পরনে এই তালে চলছে সারা দেশ, আল্লাহর কথা বলতেছে।
আল্লাহর কথা বলতেছে। সেদিন আমারে বলতেছে, মাওলানা দক্ষিণ কোরিয়া যাবো দোয়া হুজুরে কিছুদিনের মধ্যে, গত বছর একবার গেছে। তো সারা পৃথিবী ব্যাপী দাওয়াত দিতে চায়, সারা পৃথিবী, আলহামদুলিল্লাহ। অতএব আমি অনেক আলেম দেখলাম, নওজোয়ান, আপনাদেরকে বলি নিজ নিজ জায়গায় মেহনত করেন, মেহনত করেন, মেহনতের কোনো বিকল্প নাই। আল্লামা নূর হুসাইন কাসেমি রহমাতুল্লাহ আলাই, বাংলার মাদানী যাকে বলা হইতো, বাংলার সিংহ শার্দুল ছিল যিনি, কায়েদে মিল্লাত, আমির হেফাজত শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহর পরে হেফাজতে ইসলাম বাংলাদেশের সবচেয়ে বেশি বলিষ্ঠ কণ্ঠস্বর যিনি ছিলেন, বৃদ্ধ বয়সও যার আওয়াজ আর যার হুঙ্কারে জালেমের মস্তক কাঁপত, আমাদের সেই প্রিয় মানুষ আল্লামা নূর হুসাইন কাসেমি রহমাতুল্লাহ আলাই, আমি নিজে হুজুরের জবানে শুনছি যে হে আল্লাহর বান্দা, নূহ আলাইহিস সালামের হায়াত নিয়ে আসো নাই, শুধু পরিকল্পনা নিয়ে শেষ করো না, মেহনত করো, মেহনত করো, শুধু মেহনত। হুজুর বলতেন, মানে আপনি যেমনি বুঝাইতেন আছেন, আপনি ট্রাক কিনবেন, সিএনজি কিনবেন, পিকআপ কিনবেন, বিরাট বুদ্ধি লইয়া, এত বুদ্ধি কইেন না, কাম করেন, কাম, মেহনত। হযরত বলতেন মেহনতের নাম ইসমে আজম, মেহনতে অসাধ্য সাধন হয়, আল্লাহর দয়া নেমে আসে। এই জন্য আমি এই মোবাইলের বিষয়টা বলতে গিয়ে তোমার ঘরে এতগুলো কথা বললাম। পরিশ্রম করো চাই ভাই। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ কোরআনে বলছেন, আমার বান্দা যারা আমার পথে কষ্ট করে, পরিশ্রম করে, মুজাহাদা করে, জীবনের সবটুকু দিয়ে জিহাদ করে, আল্লাহর জন্য জান প্রাণ মন বিলিয়ে দেয়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, জান্নাতের পথ, জাহান্নাম থেকে বাঁচার পথ, হেদায়েতের রাস্তা একটা না শত শত রাস্তা আমি আল্লাহ নিজে তার জন্য খুলে দেই। এবার সে দাওয়াতও আখিরাত মিলে, তাবলীগও আখিরাত মিলে, তালিমও আখিরাত মিলে, জিহাদেও আখিরাত মিলে, তাজকিয়াতেও আখিরাত মিলে। সে খানকাতেও মাওলার সন্ধান পায়, মাদ্রাসাতেও মাওলার সন্ধান পায়, মসজিদেও মাওলার সন্ধান পায়, বাজারেও আল্লাহর সন্ধান পায়। সাহাবায়ে কেরাম বাজারেও আল্লাহ চিনতেন, সাহাবায়ে কেরাম মসজিদেও আল্লাহ চিনতেন, সাহাবায়ে কেরাম এক রাত্রে গভীরে আল্লাহকে চিনতেন, সাহাবায়ে কেরাম দিনের আলোকেও আল্লাহকে চিনতেন, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে তরবারির মোকাবেলায় তরবারি তুলতেন, রাত্রি গভীরে তাহাজ্জুদের সেজদায় রোনাজারি করতেন। আল্লাহ তাদের জন্য সব লাইনে জান্নাতের রাস্তা খুলে দিছে। যারা রাত গভীরে কান্ত, তারা দিনের আলোতে যুদ্ধ করত।
আজকে মুসলমানের কিশোর, মুসলমানের নওজোয়ান না পৃথিবী গড়লা না আখিরাত গড়লা। আফসোস বাবা, আফসোস, আফসোস বেটা। আরে আব্বা, যদি মাটি কাটতি অনেক সম্পদ জমা করতে পারতি, মোবাইল না টিপ্পা, এই চুলের ফ্যাশন আর নারীর লোভ, উলঙ্গ ছবি আর অস্থির দৃশ্য, এর পিছনে শেষ না করে মাটি কাটলে, বুট বেচলে, বাদাম বেচলে, মুড়ি ভাজলে, খোদার কসম আর্থিক অনেক উন্নতি হইত। একজন পুরুষ, একজন যুবক, এত নারীর চাহিদা তো তোমার প্রয়োজন নাই বাবা। তুমি এত শত নারী দিয়া কি করবা? এত উলঙ্গ ছবি দিয়ে কি করবা বাবা? এত নর্তকী দিয়ে কি করবা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাযারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনাবিয়্যা সুব্বা ফি আইনাইহিল আনিক ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি বেগানা নারী, অনুমতি নাই এমন ভিন নারীর নজর করলো, তাকালো, তাকে দেখলো, শাহওয়াত কামনা বাসনা নিয়ে, আল্লাহর কসম নবী বলছে, কেয়ামতের দিন তার দুই চোখে জাহান্নামের জ্বলন্ত আগুনের সীসা ঢেলে দেওয়া হবে। আমাদের খতিবে আজম মুনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি বলেন যে হে আল্লাহর বান্দা, গুনার মজা হিসাব কইরো, গুনার মজা কতক্ষণ আর গুনার সাজা কতক্ষণ। রাস্তার নারী, মোবাইলের নারী দেখছো কতক্ষণ, মজা নিছো কতক্ষণ, আর আখেরাতে জাহান্নামের সাজা পাইবা কতক্ষণ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আজ জিনা কারজুন। একটা যুবক শুনো, একজন শুনো, তুমি বদলাও। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, নারীর সাথে কোনো হারাম সম্পর্ক জিনা, কোন নারীর সাথে হারাম যেই কোনো সম্পর্ককেই জিনা বলে। চোখ দিয়ে হলে চোখের জিনা, হাত দিয়ে ছুঁইলে হাতের জিনা, অন্তর দিয়ে কল্পনা করলে অন্তরের জিনা, কান দিয়ে ওই নারীর হারাম প্রেমের কথা শুনলে কানের জিনা, পাও দিয়ে ওই নারীর সাথে এগিয়ে গেলে পায়ের জিনা, লজ্জাস্থান দিয়ে অপকর্ম করলে লজ্জাস্থানের জিনা, সবটাই জিনা। বিবাহ বহির্ভূত নারীর সাথে যেই কোনো আচরণ হারাম আচরণ, এটা জিনা, জিনা, ব্যভিচার, ব্যভিচার। আর আল্লাহর কসম।